হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আমি তো যৌতুকের মামলা করব, তো যৌতুকের মামলায় আমি আসামি কাকে কাকে করে থাকব। তো আমি প্রথমেই বলি যে সাধারণত যৌতুকের মামলার জন্য আসামি হয়ে থাকে হাজব্যান্ড, অর্থাৎ স্বামী। এই স্বামী আসামি হয়ে থাকে। তার পরবর্তীতে আপনার কাছ থেকে যারাই চায় না কেন তারা সকলেই এই যৌতুক মামলায় আসামি হতে পারে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনি যখন একটি সংসার করেন, যখন আপনার বিবাহ হয়, তখন যারাই আপনার সংসারে যৌতুকের জন্য মারামারি করে, যৌতুকের জন্য আপনাকে কথা শোনায় এবং যৌতুক নেওয়ার জন্য আপনার কাছ থেকে আপনার স্বামীকে বা অন্য কাউকে কুপরামর্শ দেয় অথবা যৌতুক আদায় করার জন্য বিন্দু পরিমাণ তার কাজ রয়েছে বা বিন্দু পরিমাণ সে সহায়তা করেছে, তাদের সকলের বিরুদ্ধে আপনি যৌতুকের মামলা করতে পারবেন। অর্থাৎ যৌতুকের মামলায় যদি তার ফ্যামিলির স্বামী, মা, বাবা, তার বোন এবং তার ননদ, তার আত্মীয়, নানা নানি যারাই থাকুক না কেন, তারা সকলে যদি আপনার কাছ থেকে যৌতুক চায়, আপনি তাহলে যৌতুকের মামলা তাদের বিরুদ্ধে করতে পারবেন। অর্থাৎ যৌতুক মামলায় আপনি তাদের সকলকেই আসামি করতে পারবেন। যৌতুক মামলায় মনে করেন যে অনেক সময় যে আসামি হয়ে থাকে শুধুমাত্র হাজবেন্ড বা তার স্বামী, কিন্তু না, যৌতুক মামলায় অনেকেই আসামি হতে পারে। অর্থাৎ যৌতুক মামলায় যারাই শুধুমাত্র যৌতুক চাবে বা আপনার কাছ থেকে যৌতুক দাবি করবে বা যৌতুক আপনার কাছ থেকে আদায় করার জন্য আপনাকে কোনো প্রকার মারধর করবে অথবা আপনাকে যৌতুক নেওয়ার জন্য আপনার কাছ থেকে কাউকে সহায়তা করবে, সেই সকল ধরনের ব্যক্তিকে আপনি যৌতুক মামলায় আসামি করতে পারেন। সেটা তাদের সম্পর্কের আত্মীয় স্বজন হোক বা যে কেউই হোক। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে, কারণ প্রত্যেকটি মামলার একটি বিষয় হচ্ছে যে প্রমাণ। অবশ্যই যখন যৌতুক চাওয়ার জন্য আপনার সাথে মারামারি হয়, আপনার আশেপাশের মানুষজন শোনে বা মানুষজন দেখে, বা আপনি কারোর সাথে শেয়ার করছেন বিষয়গুলো, বা আপনাকে যে মারতেছে সেই মারার যে শরীরের দাগ রয়েছে সেই দাগগুলো রয়েছে, বিভিন্নভাবে আপনি প্রমাণ করতে পারেন যে আপনার কাছ থেকে যেভাবে যৌতুক চাওয়া হয়েছে বা কিভাবে যৌতুক চাওয়া হয়েছে বা কেন আমার এই মামলার আসামি।
এবং সর্বশেষ অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করবেন, যাতে আপনার মামলাটি সুন্দরভাবে সাজিয়ে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যৌতুক মামলা করতে গেলে আপনারা কাকে কাকে আসামি করতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সচেতন থাকুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।